অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি জনপরিসরে যাতে নারীর নিরাপত্তা নিশ্চিত করা হয় সেজন্য সরকার যাতে কঠোর অবস্থান গ্রহণ করে নারীকারীদের যাতে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় আনা হয় আরেকটি বিষয় হচ্ছে

এবং আমরা একটা ক্রাউড ফান্ডিং এর দিকে যাচ্ছি অনলাইন এবং অফলাইন মিলিয়ে এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে আমরা আমাদের কার্যালয় স্থাপন সহ আমরা ইলেকশন যে ফান্ড সেটা রেজ করব তো সেটা একটা ভুল অনুবাদ দেশের বিভিন্ন গণমাধ্যমে আসলে এসেছে যেটা সংশোধনের জন্য আমার অনুরোধ থাকবে দ্বিতীয়ত বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলেছি যে এই বছর নির্বাচন করা সম্ভব না আমি এই মতো কথাটা বলি নাই আমি বলেছিলাম যে এখন দেশে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সেই পরিস্থিতিটা পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি হবে এবং এই পুলিশ প্রশাসনের কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা দীর্ঘদিনের নেই তাদের সক্ষমতা পরীক্ষা হয়নি দীর্ঘদিন ধরে সেই জায়গা থেকে আমি বলেছি যে আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে আইন শৃঙ্খলা আছে সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলো যারা রয়েছে বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে তাদেরকে এগিয়ে হবে এবং সহযোগিতা করতে হবে এবং নির্বাচন যে কোনো সময়ের জন্য মানে নির্বাচনের জন্য নাগরিক পার্টি তার মানসিকতা এবং প্রস্তুতি রয়েছে এবং আমরা নির্বাচন সামনে বলেছি যে আমরা আমাদের জায়গা থেকে গণপরিষদ নির্বাচন

রাষ্ট্র সংস্থার পক্ষে আছে বিপক্ষে আছে সেই জুলাই সংস্থাটা নির্বাচন আগে চাই যে জুলাই ঘোষণা কথা উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে আমরা দেখেছি খেয়াল করে থাকবেন সাম্প্রতিক সময় ধরেই বৈষম্যিক ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এবং বর্তমানে যে নাগরিক পার্টি হওয়ার থেকে যে আমাদের যা নারী সদস্য কিন্তু রয়েছে খুবই স্পেসিফিক ভাবে তাদেরকে চিহ্নিত করে সাইবার জগতে নানা ধরনের অপপ্রচার চলছে বুলিং চলছে এবং এক ধরনের হেনস্থার মধ্যে তাদেরকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত ফ্যাসিবাদি সরকার তাদের কর্মী তাদের যারা তাদের সাথে যুক্ত রয়েছে নানাভাবে সেই সকল মানুষরা এই কার্যক্রমে অনেক বেশি যুক্ত হচ্ছে নারীদেরকে টার্গেট করা হচ্ছে পলিটিক্যাল স্কোয়ারে যাতে নারীরা রাজনৈতিক কাজে দেশ গঠনের কাজে যুক্ত হতে না পারে নিরুৎসাহিত করতে নিরুৎসাহিত করার জন্য এবং তাদেরকে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই